৩য় শ্রেণির ইংরেজি আমরা শিখব unit 3 commands, instruction, request and numbers. এই ইউনিটে আমরা আজকে দেখব Lesson 3। লেসন 3টা হলো Rhyme, মানে ছড়া। আমরা এখানে দেখব Activity: B। Activity: B তোমার পাঠ্য বইয়ের 33 পৃষ্ঠা থেকে নেওয়া। Activity: B কি বলা আছে একটু খেয়াল করো। লিসন, শুনো, টু ইচ ইনস্ট্রাকশন, ইচ মানে প্রতিটি, ইনস্ট্রাকশন মানে নির্দেশনা, প্রতিটি নির্দেশনা শোনো, গিভেন ইন the poem, কবিতাতে যেটা দেওয়া আছে। আমরা গত লেসনে আমরা কবিতাটা শিখেছিলাম। তোমরা চাইলে আমাদের প্রত্যেকটা ক্লাসই দেখে নিতে পারো। আমরা প্রত্যেকটা ক্লাসের জন্য একটা প্লেলিস্ট তৈরি করে রাখলাম, আর প্লেলিস্ট হলো দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বা দ্বিতীয় শ্রেণীর গণিত, এভাবে প্লেলিস্টটা করা আছে। তোমরা সেখান থেকে ভিডিওর কর্নারে দেওয়া আছে, তোমরা সেখান থেকে সবগুলো ক্লাস দেখে নিতে পারো। ওকে, ইন পেয়ার্স, জোড়ায়, আস্ক জিজ্ঞাসা করো, অ্যান্ড অ্যান্সার এবং উত্তর দাও, ফলোয়িং নিম্নোক্ত the question, নিম্নোক্ত প্রশ্নটা। এ বলল, can you clap your hand, তুমি কি হাততালি দিতে পারো? বি ক্লাপস, হাততালি দিল, এবং ইয়েস, হ্যাঁ, I can, হাততালি দিয়ে সে বলল হ্যাঁ আমি পারি। এরপরে দেখো গ্রামার ফোকাস, এখানে একটা গ্রামার ফোকাস আছে। You may request, তুমি যখন রিকোয়েস্ট করবা সামওয়ান, কাউকে, টু do something, কিছু করার জন্য, ইউজিং ব্যবহার করবা, the following structure, নিম্নোক্ত স্ট্রাকচার গঠনটাকে ব্যবহার করবা। কি গঠন? শুরুতে থাকবে can you, এরপরে ভার্ব, ভার্ব মানে ক্রিয়া, ক্রিয়া মানে কাজ করা, অ্যাকশন ওয়ার্ড, যে কাজের কথা তোমার বলা থাকবে সেই ওয়ার্ডটা এখানে ব্যবহার করবা। এরপরে বাকিটা, এরপরে তুমি প্লিজ শব্দটা এখানে ব্যবহার করতে পারো। এরপরে প্রশ্নবোধক, example, can you open the door please. দেখো can you, can you, এখানে ভার্ব মানে ক্রিয়া, কি কাজ করার কথা বলা আছে, ওপেন খোলার কথা বলা আছে, কি খোলার কথা সেটা পরে থাকবে the door দরজা, প্লিজ তার মানে তুমি কি দয়া করে দরজাটি খুলতে পারো। আর প্রশ্ন করতে পারি can you, can you move, move মানে নড়াচড়া করা, your seat তোমার সিট, কমা দিয়ে প্রশ্ন, প্লিজ প্রশ্নবোধক। ওকে, তার মানে তুমি কি দয়া করে তোমার আসনটি থেকে সরাতে পারো। ওকে, এইভাবে আমরা আরো কিছু উত্তর দেখতে পারি এবং এই লেসন শেষে শিক্ষক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করে সেটাও দেখবো। আরো প্রশ্ন করা যেতে পারে যে স্টুডেন্ট 1 প্রশ্ন করবে can you turn around, তুমি কি সরে দাঁড়াতে পারো? শেষে কমা দিয়ে প্লিজ থাকতেও পারে, নাও থাকতে পারে। ওকে, একটু আগের প্রশ্নগুলাকে। ওকে, আর স্টুডেন্ট 2, আরেকটা স্টুডেন্ট উত্তর দিল ইয়াস I can, হ্যাঁ আমি পারি। এবং সাথে সাথে সে স্টুডেন্ট 1কে প্রশ্ন করবে can you touch your head, তুমি কি তোমার মাথায় স্পর্শ করতে পারো? স্টুডেন্ট 1 বলবে ইয়েস I can, হ্যাঁ আমি পারি। এরপর স্টুডেন্ট 2 আবার বলবে can you say hello, তুমি কি হ্যালো বলতে পারো? এরপর স্টুডেন্ট 1 বলবে ইয়েস I can, হ্যাঁ আমি পারি। Can you straight up high, তুমি কি তোমার হাত উপরে তুলতে পারো? স্টুডেন্ট 2 বলবে ইয়েস I can, হ্যাঁ আমি পারি। এইভাবে একে অপরের মাঝে এই কথাগুলোর মাধ্যমে কনভারসেশনটা শেষ করতে পারে। তার মানে can you দ্বারা প্রশ্ন করবে, can you দ্বারা সে কি করবে, কিছু অনুরোধমূলক কথাগুলোকে তুমি এই স্ট্রাকচারে নিতে পারো। তো আজকের লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, আর এই ছকটা প্রত্যেকটা অ্যাক্টিভিটি শেষে আলাদা আলাদা প্রশ্ন থাকবে বা পারফরম্যান্স ইন্ডিকেটর মানে পিআই থাকবে আলাদা আলাদা, কিন্তু এই পাশে মূল্যায়ন করার টেকনিক প্রতিবার একই রকম। তোমরা চাইলে আমরা এই জাতীয় মূল্যায়ন ছকগুলা প্রতিটা ইউনিটের প্রথম ক্লাসে এই টেকনিকটা শিখিয়েছি, এই ছকগুলা কিভাবে পূরণ করতে হয় চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখলাম। ওকে।